অনেক বছর আগে হিম নামে এক রাজা ছিলেন। তার ছিল এক রাজপুত্র, সুন্দর, বুদ্ধিমান, সবার প্রিয়। জন্মের পর জ্যোতিষীরা রাজাকে বলেছিলেন, এই শিশুপুত্রটি একদিন সাপের কামড়ে মারা যাবে, তার চতুর্দশ জন্মদিনের চতুর্দশ দিনে। এই কথা শুনে রাজা রানী দুঃখে ভেঙে পড়লেন। কিন্তু রাজপুত্র বড় হতে লাগলো, হাসি খুশি প্রাণবন্ত এক তরুণ। রাজা রানী চাননি তাকে এই ভবিষ্যৎবাণীর ভারের বোঝা দিতে। সময় এলো সেই চতুর্দশ দিন। রানীমা ঠিক করলেন আজ তিনি যে কোনো উপায়ে মৃত্যুকে থামিয়ে দেবেন। তিনি ঘরের সামনে সাজিয়ে রাখলেন ঝলমলে সোনার গহনা, রূপার মুদ্রা, চারিদিকে প্রদীপ আর রঙিন আলোয় ভরিয়ে রাখলেন। পুরো রাজপ্রাসাদ আলোকিত হয়ে ঝলমল করতে লাগলো। রানী তার ছেলেকে বললেন, আজ রাতে আমরা ঘুমোবো না, আমরা গল্প করব, গান করব। আজ অন্ধকার আমাদের ঘরে ঢুকবে না। সন্ধ্যা নামলো, দীপ জ্বলল, মা ছেলে গল্পে মেতে উঠল। রাত বাড়ল, তখনই মৃত্যুর দেবতা যমরাজ এলেন আর এক সাপের রূপ নিলেন। কিন্তু দরজার সামনে আলো ঝলমল করছে, সোনা রূপার গহনা আর প্রদীপের আলোয় চারিদিক চিকমিক করছে। এমন উজ্জ্বল আলোয় সাপের চোখ ঝলসে গেল। যমরাজ কিছুতেই মহলের ভেতর ঢুকতে পারছে না। তিনি থেমে গেলেন। দরজার সামনে বসে মা আর ছেলের মিষ্টি মধুর গল্প শুনতে শুনতে কখন ভোরের আলো ফুটে গেল তিনি বুঝতেও পারলেন না। যমরাজ বাধ্য হয়ে ফিরে গেলেন খালি হাতে। কিন্তু তিনি সন্তানের প্রতি মায়ের ভালোবাসা আর আলোর শক্তিতে মুগ্ধ হলেন। বন্ধুরা, মায়ের ভালোবাসা আর আলোর শক্তি মৃত্যুকেও পরাজিত করতে পারে। ধনতেরাস কেবল ধনের উৎসব নয়, এটি শুভ্রতার আলো দিয়ে অশুভ অন্ধকারকে দূর করার প্রতীক। বন্ধুরা, ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটা আপনাদের কেমন লাগলো।